উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে 40 বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল?
আমি বলেছি যে আপনি যে বলেছেন 40 বছর আগে নবী ছিল না, আপনি দলিল দেন, আমি প্রমাণ দিব রসুল মা আমেনার মাঝ থেকে দুনিয়াতে এসেছেন নবী হয়ে। এই জন্য জান্নাতের চারটা মহিলা আসিয়া, মরিয়ম, হাজারা, এরা আইসা নবী পাককে রিসিভ করেছেন। রসুল দুনিয়াতে এসে সেজদা দিয়ে বলছেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমি নবী হলাম আল্লাহ রাসূল। আল্লাহ পাক অনুমতি দেন নাই, 40 বছর নবী প্রকাশিত হয় নাই। আল্লাহ অনুমতি দিয়েছেন, রসুল প্রকাশ হয়েছেন। কথা কন ঠিক না বেটি? এখন তারা বলে যে নবী ছিল না, এই কথাটা যথাযথ নয়, এ কথাটা অন্যায়, নবীর সঙ্গে বিরোধিতা হয়। এই জন্য আমি বলবো, আমি ঝগড়া করতে আসি নাই, একটা কথা বলবো, কবিরের কবরে তিনটা প্রশ্ন করা হবে। একটা প্রশ্ন, ওয়ামা কুনতা তাকুলু ফি হক্কি হাযার রাজুল, এই লোকটাকে তুমি চিনো? হাসরের ময়দানে রাসূল বলছেন, শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি, আমি হাসরের মাঠে কবিরা গুনাহ যদি কেউ করে ফেলে, কিন্তু আমি নবীকে যারা মহব্বত করে তাদের আমলে যদি কবিরা গুনাহ পাওয়া যায়, তাদেরকে আমি সুপারিশ করব। ইমানের বাজারে পুরো একটা আগুন, যে আমার নবীকে এক সেকেন্ডের জন্য অস্বীকার করবে, এটার জন্য আমরা প্রস্তুত ছিলাম না। কথা কোন ঠিক না বেঠিক? আজকে যারা আমার নবীজিকে নিয়ে কথা বলেন, একটু লজ্জা রাখেন। আমার নবী এই পৃথিবীর কোনো কিছু যখন সৃষ্টি হয় নাই, তখনই আল্লাহ নবীকে সৃষ্টি করেছেন। আমার নবীকে প্রথম সৃষ্টি করেছেন, আমার নবীকে সবার পরে দুনিয়াতে পাঠিয়েছেন। আচ্ছা, নবী দুনিয়াতে যখন এসেছেন, তিনি কি আমাদের মতো হয়ে এসেছেন নাকি নবী হয়ে এসেছেন? আমার পাবনাবাসী, সাতিয়াবাসী, আমার নবীর বিরুদ্ধে যদি আপনি কথা বলেন, আপনি হাসরের মাঠে নবীর সুপারিশ পাবেন না। এবাদত কার? কথা কয় না। এবাদত কার? আল্লাহর। এবাদত আল্লাহর। আল্লাহর এবাদত কবুল হবে নবীর মহব্বতের দ্বারা। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। একদম সরল কথা। আজকে যারা আমার নবীজিকে নিয়ে কথা বলেন, একটু লজ্জা রাখেন, একটু চিন্তা করেন। আমার নবী এই পৃথিবীর কোনো কিছু যখন সৃষ্টি হয় নাই, তখনই আল্লাহ নবীকে সৃষ্টি করেছেন। আমার নবীকে প্রথম সৃষ্টি করেছেন, আমার নবীকে সবার পরে দুনিয়াতে পাঠিয়েছেন। সব নবীদের পরে আমার নবীকে পাঠিয়েছেন, অথচ নবীকে সবার আগে আল্লাহ বানিয়েছেন। আচ্ছা, নবী দুনিয়াতে যখন এসেছেন, তিনি কি আমাদের মতো হয়ে এসেছেন নাকি নবী হয়ে এসেছেন? ওই যে পাবলিক কথা বলেন, কি হয়ে এসেছেন?
40 বছর বয়সে আমার নবীকে আল্লাহ পাক নবুয়তি প্রকাশ করেছেন। যেই নবুয়তের নির্ধারণ ছিল রুহানি জগতে, দুনিয়াতে পাঠানোর পরে কাফেরদের মোহনায় রসুল যদি ওই সময় প্রকাশ থাকতো, কাফেররা নবীকে ক্ষতি করত। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনের আয়াত এবং হকের দাওয়াত দেওয়া, আল্লাহর দিকে দাওয়াত দেওয়াটা একটু সময় নিয়ে 40 বছর বয়সে আমার নবীর উপরে নবুয়তটা প্রকাশ করেছেন, কোরআন নাজিল করেছেন, বলছেন রাসূল আপনি এবার মানুষকে ডাক দেন আমি আল্লাহর দিকে। 40 বছর তাদেরকে ডাক দিয়েছেন নবীর দিকে। এই জন্য কাফেররা পর্যন্ত নবীকে আল আমিন বলেছে। কথা কোন ঠিক কিনা? পাথর পর্যন্ত আমার নবীকে সালাম দিয়েছে, গাছ পর্যন্ত নবীকে সেজদা দিয়েছে। গাছ কি সাধারণ কাউকে সেজদা দিব? পাথর কি সাধারণ কাউরে সালাম দিব? তো পাথর রসুলকে চিনেছে এই 40 বছর, গাছ চিনেছে, কিন্তু আমার দেশের অনেকেই এই সময়টাতে রসুলকে নবী হিসাবে মানতে চায় না। এটা এই জাতির জন্য কলঙ্ক এবং অত্যন্ত দুর্ভিক্ষ। ইমানের বাজারে পুরো একটা আগুন, যে আমার নবীকে এক সেকেন্ডের জন্য অস্বীকার করবে, এটার জন্য আমরা প্রস্তুত ছিলাম না। কথা কোন ঠিক না বেঠিক? আজকে তিনটা গ্রুপ হয়ে গেছে। আমি বলেছি যে আপনি যে বলেছেন 40 বছর আগে নবী ছিল না, আপনি দলিল দেন, আমি প্রমাণ দিব রসুল মা আমেনার মাস থেকে দুনিয়াতে এসেছেন নবী হয়ে। এই জন্য জান্নাতের চারটা মহিলা আসিয়া, মরিয়ম, হাজারা, এরা আইসা নবী পাককে রিসিভ করেছেন। রসুল দুনিয়াতে এসে সেজদা দিয়ে বলছেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমি নবী হলাম আল্লাহ রাসূল। আল্লাহ পাক অনুমতি দেন নাই, 40 বছর নবী প্রকাশিত হয় নাই। আল্লাহ অনুমতি দিয়েছেন, রসুল প্রকাশ হয়েছেন। কথা কোন ঠিক না বেটি? এখন তারা বলে যে নবী ছিল না, এই কথাটা যথাযথ নয়, এ কথাটা অন্যায়, নবীর সঙ্গে বিরোধিতা হয়। এই জন্য আমি বলবো, আমি ঝগড়া করতে আসি নাই, একটা কথা বলবো, কবিরের কবরে তিনটা প্রশ্ন করা হবে। একটা প্রশ্ন, ওয়ামা কুনতা তাকুলু ফি হক্কি হাযার রাজুল, এই লোকটাকে তুমি চিনো? হাসরের ময়দানে রাসূল বলছেন, শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমি হাসরের মাঠে কবিরা গুনাহ যদি কেউ করে ফেলে, কিন্তু আমি নবীকে যারা মহব্বত করে তাদের আমলে যদি কবিরা গুনাহ পাওয়া যায়, তাদেরকে আমি সুপারিশ করব। নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি, রোজা যে রাখছে কবুল হয়েছে কিনা জানেননি, হজ যে করছে কবুল হয়েছে কিনা জানেননি। তো কোনো গ্যারান্টি কার্ড তো আমার কাছে নাই, কি নিয়ে উঠবেন হাসরের মাঠে? একটা গ্যারান্টি কার্ড আছে, নবী গো আপনাকে জানের চাইতে বেশি ভালোবাসি, এটা লয়ে উঠবো। যদি কবুল হয় আমল যা হইছে হইছে, না হইলে আমাদের শেষ ভরসা আমার রহমাতুল্লিল।
এই জন্য রসুল সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? এই জন্য ওই কষ্টের ভিতরে আমার নবীকে আমরা দুনিয়ার থেকে যদি ভালোবেসে যাই, বলছেন ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলু সালিহা, যারা ইমানদার এবং যারা নেক আমল করবে তাদের জন্য জান্নাতের শুভ সংবাদ। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা ওই মা বাপের খেদমত চাই কি চাই না? নবীকে ভালোবাসতে চাই কি চাই না? কারা কারা চান দুই হাত তুলে দেখাবেন।